দৃষ্টিনন্দন ডেকোরেশন আর সুবিশাল পরিসরে লক্ষ্মীপুরের রায়পুরে উদ্বোধন হল গুহা চাইনিজ ও কনভেনশন সেন্টার। রবিবার একই ডিসেম্বর দুপুরে ফিতা কেটে ও দোয়া অনুষ্ঠানের মাধ্যমে এর উদ্বোধন করা হয়। উদ্বোধন উপলক্ষে তিন দিনব্যাপী সকল খাবারে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে কর্তৃপক্ষ। রায়পুর উপজেলা পরিষদের সম্মুখে উদ্বোধনের পর থেকে ভোজন বিলাসীদের ভিড় জমে রেস্টুরেন্টটিতে। রেস্টুরেন্টটি ঘুরে দেখা যায় ভবনটির দ্বিতীয় তলায় গুহার আদলে একটি কক্ষ, সেখানে বসে রোমাঞ্চকর মুহূর্ত পার করছেন ভোজনপ্রেমীরা। এছাড়া অন্য পাশে রয়েছে শিশুদের খেলার নানান অনুষঙ্গ, পরিবার পরিজন নিয়ে সময় কাটানোর নান্দনিক একটি জায়গা। তৃতীয় তলায় রয়েছে সুবিশাল পরিসরে কনভেনশন সেন্টার। রায়পুরে এমন সৌন্দর্যময় ও সুবিশাল রেস্টুরেন্ট এটি বলে মনে করছেন ভোজন রসিকরা।
ডেকোরেশন পরিবেশটা চমৎকার হয়েছে। এইটা ঢাকার থেকে কোনো অংশে কম না। হ্যাঁ, চমৎকার হয়েছে। আপনার এখানে একটা পরিবেশ, এখানে আসলে ধরেন সবাই যারা আসতেছে সবাই মোটামুটি ভালো বলতেছে, আমিও ভালো বলতেছি, ভালো লাগতেছে আছে। কিন্তু পরিবেশটা চমৎকার, চয়েসটা সুন্দর, খুবই সুন্দর চয়েসটা। এটা আমাদের রায়পুর লক্ষ্মীপুরে যতগুলি প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠান থেকে মোটামুটি ভালো, ভালো লাগতেছে।
আজকে আমরা গুহা রেস্টুরেন্টের শুভ উদ্বোধনে এসেছি। তো একজন আহ, সাধারণ নাগরিক হিসেবে আমরা লক্ষ্মীপুরে, পুরো লক্ষ্মীপুর জেলায় মানে এই মানের রেস্টুরেন্ট আমার মনে হয় এর আগে আমরা পাইনি। এখানে একই সাথে আমরা আমরা দেখছি যে আহ, চাইনিজ বাংলা খাবার পাশাপাশি কনভেনশন সেন্টারের ব্যবস্থা আছে, যেখানে বিয়ে শাদী সহ অন্যান্য সকল আয়োজন করা যাবে। পাশাপাশি ওনাদের যে ডেকোরেশন, বাচ্চাদের একটা প্লে জোন আছে, কিংবা ওভারঅল ওনারা দেশি বিদেশি বিভিন্ন খাবারের সমাহার। আমরা তো সারা দেশে কিংবা ঢাকায় বিভিন্ন রেস্টুরেন্টেই আমরা খেয়েছি, খাওয়ার অভিজ্ঞতা হয়েছে। তো ওনাদের যেই মেনু দেখলাম বা যে আয়োজন দেখলাম, আশা করছি ভালো কিছু হবে। আহ রায়পুরবাসী তথা আমার মনে হয় যে পুরো লক্ষ্মীপুরবাসীর জন্যই ভালো কিছু আমরা আশা করছি।
রেস্টুরেন্টটি উদ্বোধন করেন সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়া। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নিজামুদ্দিন ভূঁইয়া, রায়পুর পৌরসভার সাবেক mayor A B M Jilani, Raipur উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নাজমুল করিম মিঠু, জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ রশিদুল হাসান লিঙ্কন, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক হারুনুর রশিদ প্রমুখ।
اللهم انزل علينا رحمتك وبركتك يا رب العالمين. رب السماوات والأرض أنت ولي في الدنيا والآخرة، توفني مسلما والحقني.